দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল এই বাংলার পুলিশের ব্যর্থতায় বাংলার মায়ের কোল খালি হচ্ছে। তামান্নার মায়ের কোল খালি হয়েছে। এই বাগুইআটিতে দুই মাধ্যমিক পরীক্ষা আকাশ আকাশ এবং তার বন্ধুর মায়ের কোল খালি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাটিগাড়াতেও বাংলার মায়ের কোল খালি হয়ে গেল পুলিশের ব্যর্থতায়। দুদিন ধরে নিখোঁজ ছিল, তারপরও খুঁজে বার করতে পারেনি। আজ বাংলার মা বুক চাপড়ে চাপড়ে কাঁদছে। দেখুন, ছাত্র খুন এই বাংলায় প্রতিদিন হয়ে যাচ্ছে, কখনো বাগুইআটি, কখনো মাটিগাড়া। দেখুন সেই ছবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে কাঁদছে বাংলার মায়েরা, রাজ্যে খালি একাধিক মায়ের কোল। পুলিশের ভূমিকায় বড় প্রশ্ন রাজ্যবাসী। কি বলছেন তার পরিবারের সদস্যরা, শুনবো।
পরিবারের পক্ষ থেকে এক এবং একটি মাত্র দাবি করা হচ্ছে যে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এবং সেই দাবি তুলেই একেবারে ঘটনার পরের দিন থেকে কার্যত পরিবারের পক্ষ থেকে তারা সওয়াল করেছেন। এবং এখানে দাঁড়িয়ে রয়েছি মাটিগাড়াতে, শিলিগুড়ির মাটিগাড়া, ঠিক শুভজিৎ মদকের বাড়ির সামনে আমি রয়েছি। বাড়িতে তার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং ছেলের বিচারের দাবিতে তারা তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন। ছেলের বিচারের দাবিতে তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে যে সমস্ত যাবতীয় কাজ, সেই সমস্ত কাজ তিনি এই মুহূর্তে করছেন। আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি।
পরিস্থিতি খুব খারাপ, কি বলবো আর বলার মতো আর কিছু নাই। যে এই ঘটনা করছে, ধরা তো পড়ছে দুইজনেই, দুজনের যেন কঠোর শাস্তি হয়, ফাঁসি ছাড়া আর কিছুই চাই না আমার, খালি এটাই ফাঁসি, ফাঁসিই চাই।
আমি আমি কথা বলতে বলতে আমি শুভজিতের বাবা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমি তার মনের অবস্থা বোঝার চেষ্টা বা বুঝতে পারছি এই মুহূর্তে। এবং এই ঘর, যে ঘর এই মুহূর্তে তিনি খুলছেন, সেই ঘরেই কিন্তু শুভজিৎ থাকতো। এই মুহূর্তে রয়েছি, সঞ্জয়কে বলবো একটু ছবিটা দেখাও। এই খাটেই শুয়ে থাকতো, পড়াশোনা করতো।
এখন এই ঘরে আমার, এই ঘরে এখন কে থাকবে? ঘরটা শূন্য হয়ে পড়ে থাকবে। এই দুদিন আগে ওই ফেটে লাগালো, ওই ফেটে বাবা কোথাও যাইস না, গেম টেম খেলিস, বাড়িতেই থাক। তাও ওরা এইভাবে ডাইকে নিয়ে যায়, ছেলেটাকে এইভাবে নির্মমভাবে হত্যা করলো। সরল সাদাও তো বুঝতে পারে নাই এইরকম করবে, তো যাতই না, বন্ধুর মতো ভাবে চলছিল, কিন্তু এরা যে লাস্টে এইভাবে কি করলো ভাবাই যায় না।
একবারই তাই, একবারই তাই। আপনি শান্ত হন, আমি বুঝতে পারছি। আমি সঞ্জয়কে বলবো একবার আসার জন্য। ঘরের সার্বিক ছবিটা সঞ্জয় একবার তুলে ধরো। এই ঘরেই কিন্তু থাকতো শুভজিৎ, তার স্মৃতি এই মুহূর্তে ঘরে রয়েছে, সাইকেল রয়েছে, তার পড়ার বই, সে সমস্ত কিছু একেবারে এই মুহূর্তে ঘরের মধ্যে রয়েছে।
একজন বাবা বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, সন্তানারা মা বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, গোটা পরিবার বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, কাঁদছে গোটা বাংলা। বাগুইআটি থেকে শুরু করে মাটিগাড়া, আজ গোটা বাংলার মায়ের চোখে জল। মা এবং প্রতিবেশীরা তাঁরা ঠিক কি বলছে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি।
পরিবারের পক্ষ থেকে যেটা স্পষ্টত জানানো হচ্ছে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
পুলিশ তো ধরে নেই, ধরিয়ে দেওয়া হয়েছে আর কি।
পুলিশ ধরেনি?
না তখন।
হ্যাঁ,
ছেলেটাকে থানায় আমরা দিয়ে এসছি সন্ধ্যা এই টাইমে নয়টা দশটা দিকে ছেলেটা দেখে হাত ফুলা, হাত এইখানে কাটা। ওর বাবা ওর বাবাকে ডাকছে, গায়ে হাতটা আমরা তুলি নি, আমরা আইনি যাচ্ছি প্রশাসনের কাছে তুলে দিত।
পুলিশ কি কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ পরে ব্যবস্থা করছে, বড়বাবু এখানে নিয়ে ওকে নিয়ে সেই ফরেস্টে ঢুকছে। তো ঢুকছে সোমবার দিন, ওই থানায় ঢুকেও শিকার হয় না।
হুম হুম
শনিবার রবিবার গেল শিকার হয় না। সোমবার পাঁচটা দিকে শিকার হয়েছে বড়বাবুর কাছে। তারপর বড়বাবু নিয়ে ফরেস্টে ঢুকছে।
এই যে দুদিন থেকে নিখোঁজ থাকলো, সেই জায়গা থেকে আপনারা আপনার পুলিশে জানিয়েছিলেন তো?
আমরা জানাইছি।
সেই সময় পুলিশ খোঁজাখুঁজি করেছে? যে এখানে শুভজিতের মা তিনি এখানে রয়েছেন এবং শাস্তি চাইছেন।
শাস্তি তো চাচ্ছি। আমার ছেলেকে যেরকম অত্যাচার করছে ওকেও যেন ওরকম করে যেন করা হয়।
এই পরিবারের একটাই দাবি যে তারা কিন্তু কিছু জানতো না, তাদের ছেলেটা কিছু জানতো না, তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরে আর খোঁজ পাওয়া যায়নি।
বাড়ির প্রদীপ নিভেছে, প্রথা মেনে শুভজিতের দেহ যেখানে রাখা হয়েছে সেখানে তুলসী গাছ রাখা হয়েছে, প্রদীপ জ্বালানো হয়েছে। গোটা পরিবার আজ চোখের জল ফেলছে। এর দায় কার? কি ছবি উঠে এসছে দেখুন।
শিলিগুড়ির মাটিগাড়াতে শুভজিৎ মোদককে কার্যত ডেকে নিয়ে গিয়ে যে নৃশংসভাবে খুনের ঘটনা ঘটেছে, তারপরে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তারা করছেন। দশম শ্রেণীর ছাত্র সামনের বছর মাধ্যমিক পরীক্ষা দিত শুভজিৎ মোদক, কিন্তু তার আগেই সবটা যেন থেমে গেল। স্থানীয় লোকজন তারা যেরকম রয়েছেন, পরিবারের লোকজন প্রত্যেকে এখানে রয়েছে, তার বাবা এখনো পর্যন্ত রয়েছে। ছেলেকে হারিয়ে এই মুহূর্তে কার্যত কান্নার রোল, এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে এবং ঠিক যে জায়গাতে তার দেহ শায়িত করা হয়েছিল সেই জায়গায় একেবারে প্রথা মেনে তুলসী গাছ থেকে শুরু করে প্রদীপ, সেই সমস্ত কিছু একেবারে এখানে কিন্তু রাখা হয়েছে। রাজ পাসওয়ান নামে একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করা হয়েছে এবং তারপরে এলাকার যে সমস্ত সিসিটিভির ফুটেজ, সেই সমস্ত সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে কারা এর সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে বলে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানানো হয়েছে। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়ার সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, Republic Bangla, Matigara, শিলিগুড়ি।
গোটা বাংলার মানুষ জানতে চায়, গোটা বাংলার মানুষ জবাব চায়, আর কতদিন পুলিশের ব্যর্থতায়, আর কতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতায় এই বাংলার মায়ের কোল খালি হবে? Matigara হোক, বাগুইআটি হোক বা অন্য কোথাও, প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি একের পর এক মৃত্যু। আমরা দেখতে পাই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন যে ডবল ডবল চাকরি হবে, দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, কিন্তু আমরা দেখতে পাই দুয়ারে একের পর এক লাশ। নিহত ছাত্রের মা তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের। নিহত ছাত্রের মা বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, গোটা পরিবার বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, নিহত ছাত্রের মামাও বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, তিনি আর্তনাদ করছেন। কি বলছেন তিনি শুনবো।
বিভিন্নভাবে প্রেশারাইজ করে বিভিন্ন মাধ্যম থেকে চাপ আসার পরেই প্রশাসনও নড়ে চড়ে বসেছিল। পরে যখন আমরা বডি পেয়েছি, এখন মানে আমাদের ভাষা নেই ওকে দেখে যে একটা এইভাবে নির্মমভাবে যে মানুষ মানুষকে হত্যা করতে পারে একটা সামান্য মেয়ের কারণে, এটা আমাদের ভাবনার বাইরে। তো প্রশাসনের কাছে আমাদের এটাই অনুরোধ যাতে আগামী দিনে এই ধরনের এত বড় অপরাধীরা যাতে সমাজে না থাকতে পারে, তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়। তো এখন আমাদের একটাই দাবি, আমার ভাগনাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে যেন এর একমাত্রই বিচার যেন ফাঁসি হয়।
শুধু এই প্রথম ঘটনা নয়, মাটিগাড়াতেও একই ঘটনা ঘটেছে। এর আগে ফেব্রুয়ারির তিন তারিখ দু হাজার ছাব্বিশ একই ঘটনা ঘটেছে, বাগুইআটিতে একই ঘটনা ঘটেছে, ধর্ষণ করে খুন করা হয়েছে ছোট্ট উমাকে। নাবালিকার দেহ উদ্ধার হয়েছে ফেব্রুয়ারির এক তারিখ দু হাজার চব্বিশে, বাইশে আগস্ট দু হাজার তেইশে একই ঘটনা ঘটেছে, ছাত্রীকে থেতলে খুন, বাগুইআটিতে জোড়া খুনের ঘটনা। এই মুহূর্তে ছটা ছবি দেখতে পাচ্ছেন, ছয় ছবি রিপাবলিক বাংলায় দেখুন, ছয় ছবিতেই বাংলার মায়েরা বুক চাপড়ে চাপড়ে কাঁদছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।